আপনারা প্লিজ শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করেন। এবং কয়েকটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছেন এবং যেহেতু এলাকাটিকে নিরাপত্তা দেওয়ার জন্য আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীও এখানে নিয়োজিত রয়েছে। আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনী তাদেরকে শান্তভাবে এবং শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবেই তাদের কর্মসূচি পালন করবার জন্য সহযোগিতা করবার ঘোষণা দিয়েছেন এবং তারপর থেকে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা সেনাবাহিনীর সামনে সড়কে বসেই কিন্তু তারা স্লোগান দিচ্ছেন এবং তাদের এক দফা এক দাবির কথা তারা বারবার উচ্চারণ করছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা কিন্তু অবস্থান করেছেন এবং আন্দোলনকারীদের উদ্দেশ্যে কিন্তু ক্ষমতাসীন দলের একটি বিশাল মিছিল লাঠি সোঁটা নিয়ে কিন্তু দেয়া আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু নির্দেশনা দিচ্ছেন এখান থেকে সরে যাওয়ার জন্য এবং সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যাচ্ছেন।